কেউ আওয়ামী পারে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই ছাত্র লীগের বিরুদ্ধে লড়াই যুবলীগের বিরুদ্ধে লড়াই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং শেষবাদের বিরুদ্ধে লড়াই এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময় অব্যাহত থাকবে আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই যারা একবার লড়াই এনেছে। আমার মধ্যবর্তী এই পুরোটা সময় আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে প্রিয় সহযোদ্ধা আমাদেরকে সব সময় সচেতন থাকতে হবে আমরা বারবার করে বলতে চাই কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না এবং কুড়েতে যেই আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আপনারা যদি মনে করে থাকেন কুয়েকে আপনারা বর্গবাহ আর পাওয়ার পলিটিক্স কোনো ফিলারা হবে না কুয়ে যে যে নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারুটি নির্যাতন হয়েছে আগামীকাল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারকে নির্যাতনের প্রিয় চিত্র প্রকাশিত হবে এই চুরাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে চুরাইয়ের নারকে যে এই নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকে কোয়েটে যে নির্যাতন নিপীড়ন কারানো হয়েছে আবার আমরা দেখেছি হামলায় হেলমেট বাহিনীর আগমন হয়েছে নন্দ বাহিনীর আগমন হয়েছে তাদেরকে আমার জাতির সামনে প্রকাশ করা হবে কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসিতে আমাদের টিএসিতে ভিডিও প্রদর্শন করা হবে এমন আত্মার আত্মাদের জায়গা থেকে অক্টোবর এর সত্তর পক্ষে নয়ের পক্ষে এর সুন্দর বিরুদ্ধে আত্মার অবস্থান অব্যাহত থাকুক আমাদের চিত্র প্রদর্শনী কর্মসূচিটি আগামীকাল বিকাল তিনটা থেকে শুরু হবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে আমরা সেটা শুরু করব ধন্যবাদ 아도버스 <목소리도> 1 <목소리도>